আমরা রেস্টুরেন্টে চিকেন ফ্রাই সবাই খেয়ে থাকি, তো রেস্টুরেন্টে চিকেন ফ্রাই কিভাবে তৈরি করা হয় কেউ কি জানেন? চলেন আজকের ভিডিওতে দেখাই কিভাবে আমরা ফ্রাইড চিকেন তৈরি করে থাকি।
আপনারা চাইলে এ ধরনের ক্রিসপি ফ্রাইড চিকেন খুব সহজে বাসাতে তৈরি করতে পারবেন আমাদের টিপসগুলো ফলো করে।
আজকে আমি তৈরি করতেছি বিশ কেজি চিকেন ফ্রাই, যাতে প্রায় মোট কোয়ান্টিটি দুইশো পিসের মতো। প্রথমে আমরা চিকেনটাকে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নেওয়ার পর এইভাবে আমি কাটিং করে নিচ্ছি। একে একে সমস্ত চিকেন ফ্রাইগুলো কাটিং হয়ে গেলে তারপর আমরা চিকেন ফ্রাইগুলোকে মশলার জন্য প্রস্তুত করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের চিকেন ফ্রাইগুলো সমস্ত কাটিং হয়ে গেছে। এখন মশলা দিব। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন, এটা আদা রসুন পেস্ট। আদা রসুনটা দেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিব চিকেন ফ্রাই মশলা। যে চিকেন ফ্রাই মশলাটা আমরা কিভাবে তৈরি করেছি আর কোন জিনিসটা কতটুকু পরিমাণে দিয়েছি সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনি বলেন যে চিকেন ফ্রাই নিয়ে এ টু জেড একটা ভিডিও তৈরি করে দিতে, তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই chicken fry A to Z কিভাবে তৈরি করতে হয়, চিকেন ফ্রাইয়ের যে মিক্সটা আমি দিয়ে দিলাম সেই মিক্সটা কিভাবে তৈরি করতে হয়, তাহলে আমি এ টু জেড ভিডিওটা দিয়ে দিব। তারপরে আমরা দিয়ে দিচ্ছি সয়া সস, এটা কিকোমিন সয়া সস। তারপরে আমরা চিকেন ফ্রাইগুলোকে মিক্স করে নিব। এভাবেই কিছুক্ষণ চিকেন ফ্রাইগুলোকে আমরা মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এই চিকেন ফ্রাইয়ের মধ্যে কিছু পানি অ্যাড করব। পানি দেখতে পাচ্ছেন আমরা কতটুকু পরিমাণ পানি দিয়েছি। হ্যাঁ, খুব বেশি যাতে পানি না হয় আর খুব বেশি কম যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। এক কথায় চিকেন ফ্রাইটা যেন মোটামুটি ডুবে যায়, যতটুকু পানি লাগলে অতটুকু পানি ঠিক দিবেন। দেখতে পাচ্ছেন আমরা পানি দিয়েছি কতটুকু পরিমাণ, যাতে চিকেন ফ্রাইটা মোটামুটি ডুবে যাচ্ছে চাপ দিলে। এতটুকু পরিমাণ পানি দিয়ে দেওয়ার পর আমরা চিকেন ফ্রাইটাকে মিক্স করে আমরা একটা কন্টেনারে নেব। এই কন্টেনারে রেখে আমরা ফ্রিজিং করব চিকেন ফ্রাইটা চার থেকে পাঁচ ঘন্টার জন্য। মনে রাখবেন, ঠিকমতো ম্যারিনেশন হতে গেলে চিকেন ফ্রাই মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার সময় লাগে, এটা মিনিমাম টাইম। সর্বোচ্চ আপনি একটু বেশি রাখলে ভালো হয়, মিনিমাম টাইম চার থেকে পাঁচ ঘন্টা আপনাকে রাখতেই হবে। তারপর আমরা কন্টেনারটাকে দেখতে পাচ্ছেন ফ্রিজে রেখে দিলাম, এটা চার থেকে পাঁচ ঘন্টার জন্য এটা চিকেন ফ্রাইটাকে রেস্টে রেখে দিলাম। তারপরে আমরা চার থেকে পাঁচ ঘন্টা পর আমরা কিছু ময়দা প্রস্তুত করতেছি। ময়দার মধ্যে আমরা দিয়ে দিয়েছি রেড পাপরিকা চিকেন পাউডার এবং লবণ আর হালকা কিছু চিনি, হোয়াইট পেপার, ব্যাস এতটুকু দিয়ে আমরা ময়দাটাকে প্রথমে মিক্স করে নিয়েছি। তারপর সেখানে আমরা চিকেন ফ্রাইগুলো দিয়ে দিলাম। চিকেন ফ্রাইগুলো দেওয়া হয়ে গেলে প্রথমে আমরা একদম ময়দাটাকে হালকাভাবে চিকেন ফ্রাইগুলো মাখিয়ে নিব। মনে রাখতে হবে এখানেই হয়েছে প্রপার যে টেকনিকটা আমরা রেস্টুরেন্টে যেভাবে করে থাকি, এখানেই হয়েছে মেইন যে ক্রিস্পি কতটুকু উঠবে না উঠবে এখানেই সেটা। প্রথমে আপনি হালকা হাতে এটাকে মিক্স করে নেওয়ার পর এটাকে পানিতে ভিজিয়ে দিবেন চিকেন ফ্রাইগুলোকে। দেখতে পাচ্ছেন একে একে সমস্ত চিকেন ফ্রাইগুলোকে আমরা পানিতে দিয়ে দিলাম। পানিতে দেওয়া হয়ে গেলে আমরা এক থেকে দুই মিনিট পরে আমরা চিকেন ফ্রাইগুলো উঠিয়ে আমরা ময়দার মধ্যে নিয়ে নেব। একটা চিকেন ফ্রাই প্রথমত একবার ময়দা দিয়ে আপনি মাখিয়ে নেওয়ার পর পানি দিয়ে ভিজিয়ে তারপর আরেকবার মাখিয়ে নিলেই মূলত চিকেন ফ্রাইয়ের একদম পারফেক্ট ক্রিস্পিটা হয়। আর একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, কখনোই চিকেন ফ্রাই চাপ দেওয়া যাবে না, জাস্ট খালি আপনি ময়দার সাথে ওলট পালট করতে হবে, তাতে আপনি দেখতে পাবেন যে খুব সুন্দর ক্রিস্পি আপনার চিকেনের গায়ে ধরে যাবে। আর যদি আপনি একবারের বেশি পানিতে ডুবান সেক্ষেত্রে আপনার ক্রিস্পিটা অনেক মোটা হয়ে যাবে, সেটা আপনি খেতে পারবেন। একদম পারফেক্ট ক্রিস্পির জন্য আমরা কিভাবে ক্রিস্পি তৈরি করি, ঠিক হুবাহু এমনটা হতে গেলে অবশ্যই আপনাকে একবারের বেশি পানিতে ভিজানো যাবে না। আর চিকেন ফ্রাইগুলো কোনোভাবে চাপ দেওয়া যাবে না, চাপ দিলে আপনার যে ক্রিস্পির জন্য ময়দাটা গায়ে লেগে যাবে সেটা ছিঁড়ে যাবে, গা থেকে পড়ে যাবে, সো আপনার ক্রিস্পিটা হবে না, প্রপার ক্রিস্পিটা হবে না।
পরে করুন সব, বুঝছস?
দেখতে পাচ্ছেন আমাদের কিছুক্ষণের মধ্যে একদম পারফেক্ট ক্রিস্পি হয়ে গেছে। যতটুকু আপনার দরকার এর বেশি যদি গায়ে ময়দা লেগে যায় সেটা ক্রিস্পি অনেক শক্ত হয়ে যাবে, খেতে আপনি পারবেন না। আর যখন একদম ক্রিস্পিটা সফট হবে, একদম হালকা ক্রিস্পি ধরবে, তখন আপনার চিকেন ফ্রাইটা কামড় দেওয়ার পর এটা আপনি সহজেই মুখে গলে যাবে। সো এটাই হয়েছে একটা পারফেক্ট চিকেন ফ্রাই নমুনা। তারপর আমরা ময়দা থেকে উঠিয়ে আমরা তেলের ভিতরে দিয়ে দেবো চিকেন ফ্রাইটাকে ফ্রাই ফ্রাই করার জন্য।
হুম হুম এটা সেভ করেন, হয়েছে না?
এভাবে প্রথমে একটু ঝাড়া দিয়ে নেবেন যাতে এক্সট্রা যে ময়দাটা চিকেনের গায়ে লেগে থাকে সেটা পড়ে যায়। তারপর আমরা চিকেন ফ্রাইগুলোকে তেলে দিব। তেলে দেওয়ার পরে একটা চিকেন ফ্রাই হওয়ার জন্য সর্বোচ্চ টাইম আপনার আট থেকে দশ মিনিট, এর বেশি লাগে না।
লাড়াচাড়া করো, লাড়াচাড়া করো, লাড়াচাড়া করো আগে।
চিকেন ফ্রাইটা আট থেকে দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমাদের চিকেন ফ্রাইটা এখন হয়ে গেছে। আপনি কিভাবে বুঝবেন যে চিকেন ফ্রাইটা ফুল ডান হয়েছে না হাফ ডান হয়েছে? যখন আপনার চিকেন ফ্রাইটা ফুল ডান হয়ে যাবে তখন দেখতে পারবেন আপনার চিকেন ফ্রাইটা তেলের উপরে ভেসে উঠছে। এর কারণ হয়েছে চিকেনের মধ্যে অনেক পরিমাণ পানি থাকে, তেলে দেওয়ার পর যখন এটা ফ্রাই হয় তখন পানিটা বের হয়ে যায়, সো চিকেন ফ্রাইটা ওয়েটটা থাকে না, পাতলা হয়ে যায়, যার কারণে চিকেন ফ্রাইটা তেলের উপরে ভেসে ওঠে।
হুম।
তখন আপনি বুঝতে পারবেন আপনার চিকেন ফ্রাইটা ফুল ডান হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল restaurant style crispy fried chicken. আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আর নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।